একটা জানালা, আকাশে এক ফালি চাঁদ, চাঁদের রূপালী জ্যোৎস্না জানালা গলে ভেতরে ঢুকে পড়েছে। খানিকটা দূরেই একটা পুকুর, পুকুরের পাড়ে দুটো হিজল গাছ, হিজলের গায়ে কিছু গুল্ম, আর তার নিচে একটা কবর, আমার মায়ের কবর। জানালার ধারে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে আমি তাকিয়ে আছি আমার মায়ের কবরটার দিকে। কবরের উঁচু ঢিপিটা যেন আমার বুকের ওপর বসে থাকা কোনো জগদ্দল পাথর। মনে হলো হিজলের গাছ দুটোর মন খারাপ, আমার মতন। আমার বুকের ভেতরে যে কালবৈশাখী ঝড় বইছে, যে অমাবস্যা আজ আমার হৃদয় আকাশে, তা হয়তো বা হিজল গাছ দুটোর মনেও সমান তালে ঝড় তুলেছে। আমার মতন তাদেরও যে ভারী আদরে বড় করে তুলেছিল আমার মা। মামা বাড়ি থেকে আমাদের সেই বসন্ত শৈশবের সময়ে মা দুটো হিজল চারা এনে লাগিয়েছিলেন এখানটায়। বাবা বলেছিলেন, এই গাছটা কেউ শখ করে লাগায়? মা বলল, কেউ লাগায় না বলেই তো আমি লাগালাম। বাবা চুপ হয়ে গেলেন। হিজল চারা নিয়ে আর কোনো দিন মাকে কোনো প্রশ্ন করেননি। সেই হিজল চারার গাছ আজ শাখা পল্লবে আকাশ ছুঁয়েছে, কিন্তু মাটির চারাতে প্রথম যে স্বপ্ন বুনেছিল সেই স্বপ্নচারিণী আজ অতীত। আমার মনে পড়ে পৌষের হাড় কাঁপানো শীতে মা আমার পড়ার টেবিলের পাশে চুলো থেকে তুলে আনা কড়কড়ে কয়লা আগুন নিয়ে বসে থাকত। ছেলের পরীক্ষা, রাত জেগে পড়তে হবে। শীত যদি ছেলেকে কাবু করে ফেলে, অথবা ঠান্ডায় পড়াশোনা করতে গিয়ে ছেলে যদি নিউমোনিয়া বাঁধিয়ে বসে, এই ছিল মায়ের ভয়। আমি পড়ি আর মা খানিক বাদে বাদে আগুন নেড়ে দেয়। একটা উষ্ণতা আমার গায়ে এসে ভর করে। গ্রীষ্মের দিনের বেলা রোদের প্রখরতা আর রাত জুড়ে তার হাপিত্যেশ, কিন্তু জননী আমার ঠিক আগের মতোই পুরনো এক পাখা হাতে নিয়ে আমার টেবিলের পাশে বসে অবিরাম অবিরত হাত চালাতো, যেন তার কোনো ক্লান্তি নেই। একবার বৃষ্টিতে ভিজে ভীষণ অসুখ বাঁধিয়েছিলাম। দিন যায় রাত আসে, চোখ মেলে আমি তাকাতে পারি না। শুনেছিলাম মা সারাটা দিন আমার মাথার কাছে বসে থাকত। নাওয়া নেই, খাওয়া নেই, বাঁধ ভাঙ্গা চোখের জল যেন নদী হতে চায়। পাশের বাড়ির মোতালেবের তালে পড়ে বৃষ্টিতে ভিজেছি বলে জীবনে আর কোনোদিন ও পাড়ায় মা আমাকে পা ফেলতে দিল না। আমাকে নিয়ে তার ছিল সীমাহীন ভয়, বুকের মানিকের যদি কিছু হয়ে যায়।
রূপোর থালার মতো আকাশে ঝকঝকে চাঁদ, জ্যোৎস্নায় উঠোন মাখামাখি। অল্প এগুলেই একটা আদিম পুকুর, তার পাড়ে দুটো হিজল গাছ, তাদের গা আঁকড়ে ধরেছে কিছু গুল্ম। ঠিক তার নিচেই একটা কবর, যেখানে শুয়ে আছেন আমার পরম মমতাময়ী মা। চাঁদের আলোতে আমি দেখতে পাচ্ছি হিজলের গাছ দুটো দুলছে, বাতাসে কোথাও গুঞ্জন উঠেছে একটা সুরের। আমি শুনতে পাচ্ছি আমার বুকের গহীন থেকে আমার অন্তরাত্মা ভেদ করে একটা অপার্থিব সুর ভেসে আসছে। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। একটা গান, হিজল বনের গান।